আজ আপনাদের নিয়ে যাব বৃন্দাবন দর্শনে, যা কিন্তু এই পশ্চিমবঙ্গেই অবস্থিত। হ্যাঁ, আজ আমাদের গন্তব্য পাঁচমুড়া ত্রিধারা মিলন মন্দির। আমরা গিয়েছিলাম খাতড়া সিমলাপাল রোড ধরে তালডাংরা থেকে পাঁচমুড়া। আপনারা কলকাতা বা অন্য কোথাও থেকে আসতে হলে বাঁকুড়া স্টেশনে নেমে ডাইরেক্ট বাস কিংবা প্রাইভেট গাড়ি করে আসতে পারেন। পাঁচমুড়া গ্রামের একেবারে রোড সাইডেই কিন্তু রয়েছে এই মন্দির। জনৈক ব্যবসায়ী ভজন দত্ত মহাশয় কর্তৃক 2022 সালের 1 জুলাই রথযাত্রার দিন এই মন্দির স্থাপন করেন বাঁকুড়া জেলার পাঁচমুড়া গ্রামে। যাই হোক, রোদ গরম চরম মাত্রায় থাকলেও আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম নববৃন্দাবন দর্শনে। পাঁচমুড়া বাজার পেরিয়ে একটু এগোতেই ত্রিধারা মন্দিরের ফলক নজরে পড়ল। সামনে যেতেই দেখতে পেলাম অভূতপূর্ব কারুকার্য করা মন্দিরটি। শিবভক্ত, কালীভক্ত ও রাধাকৃষ্ণ ভক্তদের বিভিন্ন ধারায় মিলন হয়েছে বলেই এই মন্দিরের নামকরণ হয়েছে ত্রিধারা মিলন মন্দির। মন্দিরের একেবারে সামনেই রয়েছে গাড়ি পার্কিং করার জায়গা। দু চাকা গাড়ির জন্য এখানে নেয় 10 টাকা আর চার চাকার গাড়ির জন্য এখানে নেয় 30 টাকা। মোটামুটি সকাল 8টার দিকে মন্দির খুলে যায়। মন্দিরের ঠিক এই জায়গাটায় দুপুরের অন্নভোগের জন্য কুপন কাটা হয়, পার হেড 50 টাকা। মন্দিরের একেবারে বাঁ পাশে রয়েছে ত্রিধারা সুইটস নামে এই মিষ্টির দোকানটি। দেখতেই পাচ্ছেন কত ধরনের মিষ্টি, দেশি ঘি সব এখানে পাওয়া যায়। মন্দিরের ভেতরেই কিন্তু রয়েছে নিজস্ব গোশালা বা গরুর আস্তাবল, আর সেখানে দুধ থেকেই কিন্তু এই সমস্ত মিষ্টি বানানো হয়। যাই হোক, সুন্দর কারুকার্য করা গেটের মধ্য দিয়ে আমরা কিন্তু নববৃন্দাবনের মধ্যে ঢুকে পড়লাম। এটাই হলো প্রধান মন্দির। এর মধ্যেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির এবং মা কালীর মন্দির। এই প্রধান মন্দিরের পাশেই রয়েছে দুখানা মন্দির, একটা রাম সীতার মন্দির, অপরটা শিব মন্দির। এরপর চলো আমরা প্রধান মন্দিরের ভেতরটা একটু দেখে আসি। এখানে ওঠার জন্য দুদিক থেকে দুটো সিঁড়ি গিয়েছে। সিঁড়িগুলো মার্বেল পাথর দিয়ে বানানো, যা কিন্তু রাজস্থান থেকে আনা হয়েছিল। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই দেখতে পেলাম সেগুন কাঠ দিয়ে তৈরি করা বিভিন্ন কারুকার্য। প্রবেশদ্বারে রয়েছে সুন্দর একটি ঝাড়বাতি। মন্দিরের ভেতরে মার্বেলের বেদির উপর তৈরি করা হয়েছে সেগুন কাঠের সিংহাসন, আর সেখানেই যুগলে রয়েছেন শ্রীকৃষ্ণ ও রাধিকা। পাশেই রয়েছে শ্রী চৈতন্যদেবের মূর্তি। মন্দিরের চারপাশ বড় বড় কাচের দরজা দিয়ে আবদ্ধ করা ছিল। মন্দিরের বাইরেটা কিন্তু বেশ স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। আর মন্দিরের দেওয়ালে সেগুন কাঠের মোটা ফ্রেমের মধ্যে চিত্রশৈলীতে ফুটিয়ে তোলা হয়েছে শ্রীকৃষ্ণের বাল্যরূপের বিভিন্ন লীলারসের কাহিনী।
এর পাশেই ছিল একটা বিশাল হলঘর, যেখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসা মানুষজন বসে রেস্ট নিচ্ছিল। হাওয়া চলাচলের জন্য হলঘরের দুপাশে ছিল অনেকগুলো বড় বড় জানলা। আর সেই জানলা থেকেই আমরা দূর থেকে দেখতে পেলাম মহাদেবের এক মূর্তি, আর তাই সাথে সাথেই তা দর্শনে বেরিয়ে পড়লাম। মহাদেবের দর্শনের পরেই আমরা কিন্তু আবার চলে গেলাম মূল মন্দিরে। দুপুর 12টা বাজতে সেখানে শুরু হয়ে গিয়েছিল নামকীর্তন। দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত কিন্তু চলতে থাকবে নামকীর্তন, আর নামকীর্তনের পরেই কিন্তু প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদ ভোগ হয়ে যাওয়ার পরেই সবাই কিন্তু এখানে চলে আসে। এখানেই রয়েছে রন্ধনশালা, আর তার সাথে এখানেই রয়েছে দুপুরের খাবার ব্যবস্থা। প্রায় 600 থেকে 700 লোক কিন্তু এখানে বসে খেতে পারে, এতটাই এর ক্যাপাসিটি। গরম গরম সাদা ভাত, দু রকমের সবজি, ডাল, চাটনি, পরমান্ন সহযোগে দুপুরের অন্ন বেশ তৃপ্তি করে খেলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা প্রায় 1:45টার সময় এই চড়া রোদের মধ্যেই বেরিয়ে পড়েছিলাম। এর বাইরেটাতেই কিন্তু এরকম বেশ কয়েকটা দোকান বসে। যাই হোক, বাঁকুড়ার নববৃন্দাবন দর্শন করে আমাদের তো বেশ ভালোই লাগলো। আর আপনারাও কিন্তু বেরিয়ে পড়তে পারেন বাঁকুড়া জেলার এই সুন্দর ঐতিহ্যবাহী মন্দির দর্শনে।